মূল লক্ষ্য হচ্ছে ভালো লোক আসুক। ভালো লোক আসতে গেলে যারা যারা তৈরি করেছিলেন, যারা যারা ছিলেন, তাদের নিয়ে চলতে হবে। কারণ একটা প্রতিষ্ঠান তৈরি করাটাই হচ্ছে কষ্ট, এবং তাকে তার তৈরির পর ভিতটাকে ধরে রাখতে হবে। অনেক লোকের মানসিকতা আছে যারা কিন্তু সে প্রতিষ্ঠানটাকে কিছু গিমিক দিয়ে নষ্ট করে দিতে চায়। সেই জায়গায় তারা দেখেছে যাদের হাত ধরে প্রতিষ্ঠান বেঁচে থাকবে, সেই জন্য তাদের পক্ষে গেছে। তাই আগেকার দিনের যারা, আমি এখনও বলি, যারা কিছু লোক কংগ্রেসই করতেন, যারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, এই সমস্ত মানুষ প্রতিষ্ঠান গড়েছিল, যারা জমি দিয়েছিল, তারা যেমনি তেমনি ভালো লোক কিছু আছে। এবং যারা ভালো লোক আছে বেশিরভাগ তৃণমূল বা ডানপন্থী মাইন্ডেড, সেই জায়গায় তারা আছে। এটা শুভেন্দুবাবুর গড় কি মমতা ব্যানার্জির গড় বলবো না। এই মুহূর্তে মানুষের পাশে, জনসাধারণের পাশে, স্বাভাবিক ডেভেলপমেন্টের জন্য বামফ্রন্টের অত্যাচারের পর মমতা ব্যানার্জি করে আসছেন। এবং ডানপন্থী যারা ছিলেন, কংগ্রেসের বেশিরভাগ মানুষ তৃণমূলে এসছেন, বামপন্থী থেকে কিছু ভালো মানুষ এখানে এসছেন, আবার কিছু সুবিধাবাদী মানুষ এদিক ওদিক যাচ্ছেন। সেই জায়গায় প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে রাখার জন্য যারা তৈরি করেছেন, ছিলেন, তাদের জিতিয়ে আনছেন। সেখানে সাতরাঙা রং আছে, কোনো রাজনৈতিক নেই। ভালো মানুষের জন্য, ভালো মানুষ এখনও আছে বলে দল টিকে আছে, তাদের জিতাচ্ছে। এবং সেইভাবে নিরঙ্কুশভাবে যেগুলো জিতিয়েছে একই আদর্শে, একই লক্ষ্যে। কিছু জায়গায় কিছু মানুষ যাচ্ছে রাজনৈতিক গিমিকের জন্য করছে, কিন্তু টিকবে না।
একদিকে
সমস্ত মানুষকে ধন্যবাদ জানাই। আর কারো গড় বলে কথা নয়, মমতা ব্যানার্জির উন্নয়ন, সমবায় সমিতির ভালো উন্নয়ন, তার জন্য মানুষ পুনরায় তৃণমূল কংগ্রেসকে আবার বিপুল ভোটে জয়লাভ করিয়েছেন।
কত সিট ছিল, কত সিটে তোমরা জিতলে?
আমরা পঁয়ষট্টিটা সিট, তাতে আমরা সাতচল্লিশটা আসন জয়লাভ করেছি।
সেক্ষেত্রে কি মনে হয় যে সামনের ছাব্বিশের বিধানসভা, তার আগে কি বার্তা দিচ্ছ?
হ্যাঁ, নিশ্চিতভাবে বিধানসভা সমবায় সমিতি ভোট, প্রত্যেকটা ভোটেরই প্রেক্ষাপট আলাদা, কিন্তু আমরা নিশ্চিত দুবদা অঞ্চল তৃণমূল কংগ্রেস সামনে বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে লিড দেবে।
রাজনৈতিক সহসভাপতি।
কিছু নেই। একটা সময় এটা প্রচলিত প্রথা হয়ে গেছিল, কারণ পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে কোনো যোগ্য নেতৃত্বকে স্থান না দিয়ে পুরো পারিবারিকভাবে দলটাকে, সংগঠনটাকে করায়ত্ত করে রাখার জন্য অনেকে অধিকারী গড় বলে বলতেন। কিন্তু আপনারা পরবর্তী নির্বাচনকালে দেখেছেন, যতগুলি নির্বাচন হয়েছে, যদি প্রকৃত অর্থে আপনাদের ভাষায় অধিকারী গড় থাকতো, তাহলে শুভেন্দু অধিকারী বেরিয়ে যাওয়ার পরে দলের এই সাফল্য আসতো না। এবং সর্বোপরি শুভেন্দু অধিকারী যত বেশি সাংগঠনিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেআব্রুভাবে আক্রমণ করছেন, ততই দেখছেন সমবায় সমিতি থেকে শুরু করে কামিং সমস্ত ইলেকশানে নির্বাচনের ফলগুলো কিন্তু তৃণমূলের পক্ষে যাচ্ছে। কারণ মানুষ কখনোই এই অধিকারী গড়ে বিশ্বাসী নয়, কোনো রাজার রাজত্বের গড়ে থাকতে বিশ্বাসী নয়। স্বাধীন ভারতে মানুষ সচেতন মানুষ স্বাধীন স্বাতন্ত্রতার সাথে বাঁচতে চায়, কারো অধীনে থাকতে চায় না। তো তৃণমূল কংগ্রেস আজকে উন্মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছে পূর্ব মেদিনীপুর জুড়ে। স্বাভাবিক কারণে সকলে মিলে সম্মিলিত।